আসসালামু আলাইকুম। যে আমলে এক বছর নফল রোজা ও নামাজের সওয়াব লাভ করতে পারবো আমরা। জুমার দিন সপ্তাহের সেরা দিন। এই দিনে জুহুরের নামাজ আদায় করা হয় না, বরং এর বদলে জুমার নামাজ পড়া হয়। জুমার দিনের গুরুত্ব শরীয়তে অনেক বেশি। এই দিনের বিভিন্ন আমল রয়েছে যেগুলো করলে আল্লাহ তাআলা বিপুল সওয়াব দান করেন। জুমার দিনের গুরুত্ব ও শ্রেষ্ঠত্ব সম্পর্কে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তাকে বেহেশতে প্রবেশ করা হয়েছে এবং এই দিনে তাকে বেহেশত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং জুমার দিনই কিয়ামত কায়েম হবে। এখন আসুন আমরা সংক্ষিপ্তে জুমার নামাজের ফজিলত সম্পর্কে শুনি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন এলে ফেরেশতাগণ মসজিদের প্রত্যেক দরজায় বসে যান। তারা একের পর এক আগমনকারীর নাম লিপিবদ্ধ করেন। যখন ইমাম সাহেব মিম্বরে বসে পড়েন তখন তারা নথিপত্র গুটিয়ে আলোচনা শোনার জন্য বসে পড়েন। মসজিদে সর্বপ্রথম আগমনকারী ব্যক্তি একটি উট কুরবানি দেওয়ার সমতুল্য সওয়াব লাভ করে। তারপর আগমনকারী ব্যক্তি গরু কুরবানির সমতুল্য, তারপর আগমনকারী ব্যক্তি মেষ কুরবানি দেওয়ার সমতুল্য সওয়াব লাভ করে, তারপরের জন মুরগি দানকারীর সমতুল্য এবং এর পরের জন সদকাকারীর সমতুল্য সওয়াব লাভ করেন। সুবহানাল্লাহ। এখন আসুন আমরা সংক্ষিপ্ত আকারে শুনি এক বছর নফল রোজা ও নফল নামাজের সওয়াব কিভাবে লাভ করা যায়। জুমার দিনের আমলের বিশেষ ফজিলত সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করবে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাবে, পায়ে হেঁটে যাবে, বাহন বা আরোহণ ব্যবহার করবে না, ইমামের কাছাকাছি হয়ে বসবে, মনোযোগ দিয়ে খুতবা শুনবে, খুতবা চলাকালীন কোনো কথা এবং কোনো কাজ করবে না, সে জুমার নামাজে যাওয়া আসার পথে প্রতিটি কদমে এক বছরের নফল রোজা ও এক বছরের নফল নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আসুন আমরা জুমার দিন সকলের আগে আগে যাওয়ার চেষ্টা করি। এতে করে আমাদের দুনিয়াতেও কামিয়াবি, আখেরাতেও কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আজকে বিদায় নিচ্ছি এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন। আর এরকমই হাদিস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।